নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। সামনে কালী পুজো, তার জন্য আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই মোমবাতি প্রদীপ জ্বালাবেন। আমি এখানে প্রদীপ জ্বালাবো তেল ছাড়া, তার জন্য আমি 5টা প্রদীপ নিয়েছি। প্রদীপগুলো মাটির দিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে শুকিয়ে নিয়ে, জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, দিয়ে মুছে নিয়েছি। এখানে তুলো দিয়ে সলতে বানিয়ে নিলাম।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ,
আপনারা কেনা সলতেও ব্যবহার করতে পারেন। এখানে এই যে মোমবাতি নিয়েছি, ঠাকুর ঘরে যে পুজো করেন যে এক্সট্রা মোমবাতিগুলো থাকে সেই মোমবাতিগুলো নিয়েছি, আর দিয়েছি কর্পূর।
দাও, চালু করেছি।
কর্পূরগুলো দিয়ে এটা আমি গ্যাসে গরম করে নিয়েছি, মানে গলিয়ে নিয়েছি। দিয়ে এই যে প্রদীপের মধ্যে এরমভাবে ঢেলে দিচ্ছি। দেওয়ার সময় একদম ভর্তি ভর্তি করে দেবেন না, আর সলতেটা আমার মতো করে দেবেন, একদম বেশি করে দেবেন না, অল্প দেবেন। মানে সামনের দিকটা যেখানটা জলে সেখানটায় ছোটো করে দেবেন, তাহলে খুব ভালো হয়। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের লাইক কমেন্ট আমার হৃদয়ে থাকে। আমাদের ভালোবাসার জন্য আমি এতটা এগিয়ে এসেছি। প্লিজ এরমভাবে ভালোবেসে যাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি একটু আগে যেতে পারবো। এবার প্রদীপগুলোতে ওই মোমবাতি গলানোগুলো দিয়ে দিলাম। আর কর্পূর তো খুবই সুন্দর গন্ধ, বাড়িতে জীবাণু নষ্ট হয়, মানে পরিবেশটাকে শুদ্ধ করে, আর গন্ধটা খুব সুন্দর। এরমভাবে প্রত্যেকটা প্রদীপে
বন্ধ করো।
মোমবাতি গলানো দিয়ে দিলাম। এবার দেখুন জ্বালিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। এটা আপনার সারা রাত্রি জ্বলবে, মানে যতক্ষণ থাকবে। আর যদি না ব্যবহার করেন এরমভাবে শুকনো রাখতে পারেন, মানে শুকিয়ে গেলে পরে তো সন্ধ্যা প্রদীপ দেন তখন ব্যবহার করবেন। আবার দেখাচ্ছি, এটাকে জল দিয়ে করবো আর এক ফোঁটা ঘি দিয়ে। তার জন্য 5টা প্রদীপ নিয়েছি। এর সলতেগুলো একটু বড় বড় হবে, এরম বড় বড় সলতে করবেন। জল দিলাম, জলটা কিন্তু ভর্তি করে দেবেন না, কম কম দেবেন, এই কিছুটা কম দেবেন। এবার এর মধ্যে এক ফোঁটা করে ঘি দেবো। এই ঘিগুলো যেটা আপনার ওই দশকর্মার দোকানে পুজোর জন্য পাওয়া যায়, সেই ঘিগুলো দেবেন।
হয়েছে।
দেখুন এবার প্রদীপটা কীভাবে সলতেটা দিচ্ছি এটা দেখার মতো। সলতেটা কেমনভাবে দিচ্ছি দেখুন। ওই ঘিটার সাথে পিছন এক সলতের একটা দিক দেবেন, দিয়ে সামনে দিকে আগিয়ে দেবেন। এই যে সলতেটা দেবেন, সলতেটা জলে ভেজাবেন না, তাহলে দেখবেন এটা জ্বলে যাবে। এবার এটা দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলবে না, কিছুক্ষণ ওয়েট করতে হবে।
না দিলে জ্বললে এটা জ্বলবে, এটা জ্বলবে, যেহেতু ইয়ে আছে জ্বলবে।
আমি একটা জেলে দেখালাম, বাকিগুলো এখনও মানে ঘিটা শোষ করেনি, তার জন্য জ্বালতে পারলাম না। এবার আমি এই যে প্রদীপ, এটা তেল দিয়ে জ্বালাচ্ছি। ভূত চতুর্দশী আছে, ভূত চতুর্দশী দিন 14 প্রদীপ জ্বালানো হয়, সেই 14 প্রদীপ জ্বালাবার জন্য এটা আমি তেল দিয়ে জ্বালাচ্ছি। এটা তো খুব সকলেই জানেন। দেখুন কত সুন্দর লাগছে। এটাকে আমি জ্বালিয়ে নিলাম। আজকেই ভূত চতুর্দশী, সন্ধ্যাবেলাতে আমি এটা দিয়ে জ্বালিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর এরমভাবে পাশে থাকবেন।
ব্যাস, বন্ধ করে দেবো এখন।
হ্যাঁ।
হ্যাঁ।